অনেকদিন যাবৎ সাইকেল কেনা বেচার সাথে জড়িত ছিলাম। এদিকে দেখাও, এই দেখুন, এই সকল সাইকেলগুলি আমি আজকে টোটালি বিক্রি করে দিয়েছি। একটা সাইকেল কেনা ঠিকঠাক করে আবার বিক্রি করা, আবার সার্ভিস দেওয়া, এগুলো আমার জন্যে বর্তমানে ঝামেলা হয়ে যাচ্ছে। আমি সময় কভার দিতে পারছি না, আমার অন্য অন্য যে সার্ভিসগুলি আছে ওইগুলি যথাসময়ে করতে পারতেছি না, যার কারণে এই পুরাতন সাইকেল সেক্টর আমি পরিপূর্ণভাবে বন্ধ করে দিয়েছি। এখন থেকে আর সাইকেল কেনা বেচার জন্য আমার সাথে যোগাযোগ না করার জন্য অনুরোধ করা হলো। আপাতত আর আমি সাইকেল কেনা বেচার সাথে জড়িত না। পরবর্তীতে যদি আবার এগুলো কেনাকাটা কখনো করি, আপনাদেরকে জানানো হবে। এই দেখুন, সকল সাইকেল আমি একসাথে বিক্রি করে দিচ্ছি। এই গাড়িতে যত সাইকেলগুলো দেখতেছেন, আমার যে স্টক ছিল ওই সবগুলোই আমি বিক্রি করে দিয়েছি এক পার্টির কাছে। আপাতত আর আমার কাছে সাইকেল নাই। বর্তমানে আমার কাছে কি কি পাবেন? আমার কাছে পুরাতনের মধ্যে পাবেন গ্যাসের চুলা, সেলাই মেশিন, ফ্রিজ। এই পুরাতনের মধ্যে শুধু এই তিনটা আইটেম পাবেন, গ্যাসের চুলা, ফ্রিজ, সেলাই মেশিন। সাইকেল টোটালি বন্ধ। আপনারা যারা পুরাতন ফ্রিজ, গ্যাসের চুলা, সেলাই মেশিন বিক্রি করতে চান অথবা কিনতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বটতলা বাজার, সিনেমা হলের সামনে, বাস স্ট্যান্ডের উত্তর পাশে, মেইন রোড। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।